দাদু ছাতা নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন, কিন্তু চুল ভিজেনি, এটা কিভাবে সম্ভব? উত্তর, কারণ দাদুর মাথায় চুল ছিল না। বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? উত্তর, দায়িত্ব। কোন বাসা ভাড়া দেওয়া যায় না? উত্তর, ভালোবাসা। বৃষ্টি এলো, কিন্তু কেউ ভিজল না, কেন? উত্তর, কারণ বৃষ্টি একটি মেয়ের নাম। সব সময় সে চলতে থাকে, কারো জন্য অপেক্ষা করে না, সে কে? উত্তর, সময়। সে দেয় সে জানে, সে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। উত্তর, গান। হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খুলে, ঘুমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। উত্তর, লজ্জাবতী। কোন গ্রামে মানুষ নেই? উত্তর, টেলিগ্রাম।